এখানে যত দূর দেখা যায় চোখে পড়বে শত শত জাহাজ দাঁড়িয়ে আছে। বিভিন্ন রকম খাবারের মেলা সাজিয়ে অপেক্ষা করছে এখানকার রেস্টুরেন্টগুলো। ছবির মতো সুন্দর এই জায়গাটিকেও ময়লা আবর্জনা ফেলে এভাবে নোংরা করতে আমরা দ্বিধাবোধ করিনি। পতেঙ্গা সমুদ্র সৈকত, যেখানে প্রকৃতি আর সমুদ্রের ঢেউ মিলে তৈরি করে এক অপরূপ জগৎ। সূর্যের আলোয় ঝলমলে সৈকত, জাহাজের নোঙ্গর আর শান্ত ঢেউয়ের কাব্য, সবকিছুই আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা নিয়ে যাব আপনাকে এক স্বপ্নময় গন্তব্যে। ভিডিওটি মিস করবেন না, কারণ এমন ভ্রমণ আপনাকে নতুন করে ভালোবাসতে শেখাবে প্রকৃতিকে। চলুন তবে শুরু করা যাক। আমরা এখন আছি পতেঙ্গা মেরিন ড্রাইভে। পতেঙ্গা মেরিন ড্রাইভ চট্টগ্রামের একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান, যা পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশ দিয়ে বিস্তৃত। এটি কর্ণফুলী নদীর মোহনা থেকে বঙ্গোপসাগরের তীর ধরে তৈরি একটি দীর্ঘ সড়ক, যা পর্যটকদের জন্য একটি অত্যন্ত মনোরম অভিজ্ঞতা প্রদান করে। মেরিন ড্রাইভ দিয়ে গাড়ি চালানোর সময় একপাশে দেখা যায় সমুদ্রের ঢেউ, আর অন্য পাশে রয়েছে দোকান, রেস্তোরাঁ এবং বিভিন্ন স্থানীয় খাবারের স্টল। সন্ধ্যা বা রাতের সময় এই সড়কের আলো এবং সমুদ্রের পাশের বাতাস এক স্বপ্নময় পরিবেশ সৃষ্টি করে। এটি পরিবার, বন্ধুবান্ধব এবং দম্পতিদের জন্য আদর্শ একটি জায়গা, যেখানে গাড়িতে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। সৈকতে বসার ব্যবস্থা এবং হাঁটার জন্য সুন্দর ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। ওয়াকওয়েটি বেশ প্রশস্ত এবং সমুদ্রের পাশ দিয়ে দীর্ঘভাবে প্রসারিত, যেখানে হাঁটার সময় সমুদ্রের ঢেউয়ের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। পুরো ওয়াকওয়ের পাশাপাশি বিভিন্ন স্থানে বসার জন্য বেঞ্চ রয়েছে, যেখানে দর্শনার্থীরা বিশ্রাম নিতে পারেন এবং সমুদ্রের দৃশ্য উপভোগ করতে পারেন। রাতে ওয়াকওয়ে আলোকিত হয়, যা এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। রাতে এর আলোকসজ্জা এবং সমুদ্রের ঢেউয়ের আওয়াজ একটি দারুণ পরিবেশ সৃষ্টি করে। এখানে সূর্যাস্তের সময় সাগরের উপর সোনালি আভা দেখা যায়, যা অত্যন্ত আকর্ষণীয়। সে সময় এখানে প্রচণ্ড ভিড় থাকে। এখন দুপুর, তার উপরে জোয়ার চলছে, তাই ভিড় অনেকটা কম। সৈকতের আশেপাশে স্পিড বোটে ভ্রমণের ব্যবস্থা রয়েছে, যা পর্যটকদের জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা।
ওয়াকওয়ের পাশে বিভিন্ন রকম খাবারের দোকান রয়েছে। দোকানগুলোতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী ও স্থানীয় খাবার পাওয়া যায়। এখানে টাটকা সামুদ্রিক মাছ ভাজা, চটপটি, ফুচকা এবং অন্যান্য মুখরোচক খাবারের চাহিদা বেশি। অনেক স্টলেই সাগর থেকে সদ্য ধরা মাছ, চিংড়ি, কাঁকড়া ইত্যাদি ভাজা বা ভুনা করে পরিবেশন করা হয়। বিশেষ করে টিলা মাছের ভাজা এবং লবণাক্ত চিংড়ি বেশ জনপ্রিয়। এখানে স্থানীয় পর্যটকদের পাশাপাশি বিদেশি পর্যটকরাও খুব সহজে খাবার উপভোগ করে। পতেঙ্গা সমুদ্র সৈকতে খাবারের পাশাপাশি ছোটদের জন্য খেলনার দোকানগুলোও বেশ আকর্ষণীয়। এই দোকানগুলো সৈকতের পরিবেশে বাড়তি রং যোগ করে এবং শিশুদের জন্য আনন্দের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। সৈকতে ঘুরতে আসা বাচ্চারা এই দোকানগুলোতে ভিড় জমায় এবং তাদের পছন্দসই খেলনা কিনে মজা করে। সন্ধ্যার সময় দোকানগুলোতে রঙিন বেলুন, হালকা জ্বলজ্বল করা খেলনা এবং নানা রকম ঝলমলে বাতি বিক্রি হয়, যা সন্ধ্যার পরিবেশ আরও আকর্ষণীয় করে তোলে। পতেঙ্গা সমুদ্র সৈকত শুধু চট্টগ্রামের নয়, বরং পুরো বাংলাদেশের অন্যতম সুন্দর এবং জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। সমুদ্রের ঢেউ, সূর্যাস্তের রঙিন আভা, ওয়াকওয়ের মসৃণ পথ, খাবারের স্টলগুলোর সুস্বাদু খাবার, খেলনার দোকানের রঙিন জগৎ, সব কিছুই এই স্থানটিকে আরও পারফেক্ট ডেস্টিনেশন হিসাবে তুলে ধরে। পতেঙ্গা সমুদ্র সৈকতে আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে এর সৌন্দর্য নষ্ট করে ফেলছি। পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য টিকিয়ে রাখতে আমাদের সবাইকে সচেতন হতে হবে। পরিবেশের প্রতি দায়িত্বশীল আচরণ এবং সঠিক উদ্যোগ নিলে এই দূষণ সমস্যার সমাধান সম্ভব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পতেঙ্গার মতো আরও সুন্দর জায়গার গল্প নিয়ে শীঘ্রই ফিরে আসব। ধন্যবাদ।